এক নম্বর হলো আপনার নিকট আত্মীয়, নিকট আত্মীয়, রক্তের আত্মীয়, অর্থাৎ আপন জন, আত্মীয় স্বজন বা পিতামাতা আপনাকে কবরের দিকে ডাকবে। দুই নম্বর, মৃত্যু চল্লিশ দিন পূর্বে যেই স্বপ্নটা বেশি বেশি দেখে সেটা হলো স্বপ্নের মাধ্যমে সে দেখবে যে এক দেশ থেকে আর আর এক দেশে সে সফর করছে। তিন নম্বর যে স্বপ্নটা বেশি বেশি দেখবে, আল্লামা ইবনে শিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেন যে এইখানে এমন হবে যে তার হাতে একটা পাখি ছিল, সেই পাখিটা তার হাত থেকে ছটপট করতে করতে উড়ে চলে যাবে, বা এইরকমও হতে পারে তার মুখ থেকে একটা পাখি উড়ে চলে যাচ্ছে, এই রকম দেখবে। মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ যে তিনটি স্বপ্ন বেশি বেশি দেখে, আমি সেই তিনটি স্বপ্ন আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। যে মানুষ মৃত্যুবরণ করবে তার চল্লিশ দিন পূর্বে এই তিনটা স্বপ্ন অধিকবার, একাধিকবার, বারবার অনেকে দেখতেই থাকে। তো আসলে আমরা সকলেই আমরা কিন্তু মরব, আমরা সকলেই এই পৃথিবী থেকে চলে যাব, কিন্তু কে কখন যাব এটা আমাদের জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তিনি বলেন,
ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ বলছেন নির্ধারিত সময় এক সেকেন্ড, নির্ধারিত সময়ের ফিক্সড টাইমের এক সেকেন্ড পূর্বেও এবং এক সেকেন্ড পরে কারো মৃত্যু দেওয়া হবে না, একেবারে নির্দিষ্ট সময় তার মৃত্যু হবে। তো মৃত্যুর চল্লিশ দিন পূর্বে স্বপ্ন, স্বপ্নের ব্যাখ্যা যেই সমস্ত বিজ্ঞ ওলামা একরামরা দিয়েছেন, আমরা তাদের আলোক থেকে, তাদের ই থেকে, কিতাব থেকে আমরা আজকে আপনাদেরকে বলবো যে তিনটি স্বপ্ন মানুষ বেশি বেশি দেখে। তার আগে আমরা জানব যে স্বপ্ন তিন প্রকার। স্বপ্ন প্রধানত তিন প্রকার। এক নম্বর হলো আর রুইয়া সলিহা, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন, অর্থাৎ মিনাল্লাহ, ভালো স্বপ্ন। দুই নম্বর হলো মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে যে স্বপ্ন দেখা হয়। তিন নম্বর হলো হাদিসুন নফস, সারাদিন যা বলা যা করা হয় এর একটা প্রতিচ্ছবি, একটা ভিডিও বা মুভি আকারে তাকে রাত্রে দেখানো হয় স্বপ্নের মাধ্যমে। স্বপ্ন হলো তিন প্রকার। এবার আমরা একটু খুব সংক্ষেপে জানব যে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় স্বপ্নের তাবির যিনি জানতেন বা করতেন তিনি হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং নবীর জামানায় যিনি সবচাইতে স্বপ্নের তাবিরটা বেশি ব্যাখ্যা করতেন, বলতেন বা জানতেন, তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং বর্তমান এই জামানার যিনি সবচাইতে এই স্বপ্নের তাবিরটা ভালো করেছেন বা বুঝতেন, তিনি হলেন আল্লামা ইবনে শিরিন রাহিমাহুল্লাহ। তো তিনি তার কিতাব থেকে তিনি বিশেষ করে মৃত্যুর চল্লিশ দিন পূর্বে মানুষ যে স্বপ্নগুলো বেশি দেখে এর মধ্যে তিনি উল্লেখযোগ্য তিনটা স্বপ্নের কথা বেশি বলেছেন যে মানুষ মৃত্যুর চল্লিশ দিন পূর্বে এই তিনটা স্বপ্ন বেশি বেশি দেখে। নাম্বার ওয়ান, এক নম্বর হলো আপনার নিকট আত্মীয়, নিকট আত্মীয়, রক্তের আত্মীয়, অর্থাৎ আপন জন, আত্মীয় স্বজন বা পিতামাতা আপনাকে কবরের দিকে ডাকবে, আপনাকে তাদের দিকে ডাকবে, কাম টু বি, আপনাকে তাদের দিকে ডাকবে, তোমরা আমাদের কাছে এসো, কবরের দিকে welcome করবে। এই স্বপ্নটা কিন্তু মৃত্যু চল্লিশ দিন পূর্বে বেশি বেশি দেখে। তবে এটাও মনে রাখতে হবে, হ্যাঁ, যে প্রত্যেকটা স্বপ্নের ব্যাখ্যা বা প্রত্যেকটা স্বপ্ন সবার জন্য একই হবে এটাও কিন্তু ঠিক নয়। দুই নম্বর, মৃত্যু চল্লিশ দিন পূর্বে যেই স্বপ্নটা বেশি বেশি দেখে সেটা হলো স্বপ্নের মাধ্যমে সে দেখবে যে এক দেশ থেকে আর আর এক দেশে সে সফর করছে, সব কিছু পরিপাটি করে গুছিয়ে গুছিয়ে নিয়ে সে এক জায়গা থেকে অনেক দূরে কোনো এক জায়গায় চলে যাওয়ার জন্য রওনা দিচ্ছে। এমন স্বপ্ন যখন কেউ দেখবে, এটা ইঙ্গিত করে যে তার পরকাল, পরকালমুখী চলে যাওয়ার বা পরকালের সফর করার তার একটা ইঙ্গিত আসছে। এই জন্য আল্লামা ইবনে শিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এই স্বপ্নগুলো দেখে তাদেরকে সতর্ক করে দেওয়া হয়, তার ঈমান আমলের মধ্যে সতর্ক সৃষ্টি করার জন্য এইটা বলা হয়। আর এটা মনে রাখবেন, এটা হলো দুই নম্বর স্বপ্ন। তিন নম্বর যে স্বপ্নটা, তিন নম্বর স্বপ্নটা বলার আগে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই। আপনি যদি আমাদের এই ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পেজ থেকে আপনি আমাদের এই আজকের ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দেবেন। আর মেহেরবানি করে আপনার যদি কোনো বিষয়ে জানার থাকে আপনি কমেন্টস করে বলবেন, আমরা আপনার বিষয়টা, টপিকসটা নিয়ে সামনে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিন নম্বর যে স্বপ্নটা বেশি বেশি দেখবে, আল্লামা ইবনে শিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেন যে এইখানে এমন হবে যে তার হাতে একটা পাখি ছিল, সেই পাখিটা তার হাত থেকে ছটপট করতে করতে উড়ে চলে যাবে। বা এইরকমও হতে পারে তার মুখ থেকে একটা পাখি উড়ে চলে যাচ্ছে, এই রকম দেখবে। এই রকম সে যদি দেখে তাহলে বুঝে নিবে যে হয়তো তার এটা ইঙ্গিত করছে তার হয়তো হায়াতটা কমে আসছে। এটা সবার জন্য আবার নাও হতে পারে, বিষয়টা মনে রাখতে হবে। এই রকম স্বপ্ন দেখলে অবশ্যই আমরা সতর্ক হয়ে যাব। আমরা জানি না কার কখন মৃত্যু হয়ে যাবে, তারপরও এই স্বপ্নগুলো যখন আপনার সামনে বারে বারে আসবে আপনি তাওবা করবেন, ইস্তিগফার করবেন, নামাজ কালাম সুন্দরভাবে পড়বেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ও নবী বলুন, যার জীবন আছে, যার নফস আছে, প্রত্যেককেই মৃত্যু সাদা সাধন করতেই হবে, মরতে যেতে হবেই। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, মৃত্যু হয়ে গেল মানে সব শেষ নয়। এই দুনিয়াতে কেমন ঈমান আমল তুমি করেছো, কিয়ামতের দিন এর একটা হিসাব নেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাদের আমলটা দুনিয়ার ভালো হবে, যার ঈমানটা ভালো হবে, পুত পবিত্র হবে, কাল কিয়ামতের দিন আল্লাহর ফয়সালা আল্লাহ পাক যাদেরকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে জান্নাতের নিকটবর্তী করবেন, এরাই হলো সফল কাম। বলি সুবহানাল্লাহ। তাহলে এই স্বপ্নগুলোর মাধ্যমে স্বপ্ন তাবির যেনারা করেছেন, ওনারা বলেছেন সতর্কতা অবলম্বন করার জন্য। তাহলে এই তিনটা স্বপ্ন যদি আমরা দেখি, আমরা সতর্কতার সাথে সামনে আমরা সুন্দর সুন্দর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।